তো আপনি কন্যার বাবা? আপনার মেয়ের আধার কার্ডটা নিয়ে আসেন।
আধার কার্ড কি করবে গো?
আধার কার্ড?
হ্যাঁ,
এখন আমি কি বিয়ে দিয়ে ফাঁসবো নাকি?
কেন?
বয়স না হলে আধার কার্ড আধার কার্ড কেটে যদি বিয়ে দিই তো সরকার আমাকে ধরবে না?
কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, সব ঠিক আছে।
কিচ্ছু হবে না। এটা রাজবাড়ি, এটা রাজবাড়ি আছে, রাজবাড়ি।
হ্যাঁ, আসতে। হ্যাঁ হ্যাঁ,
পূর্ব এদিকে, পশ্চিম এদিকে হয়ে যাচ্ছে। এবার বস, এবার বস।
আমাকে দিক লেগে গেছে তো এখানে, আমি দিক ঠিক করতে পারছি না, উত্তর দক্ষিণ। বসো মা, বসো বসো। আরে জল নিয়ে আসো, জল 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 জল, আরে জল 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 জল, একটা গ্লাসে, এক গ্লাসে জল নিয়ে এসো। ওম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থা, এক গ্লাসে জল। আরে জলে গিলাস নিয়ে আয়।
ওই ঠাকুর মশাই,
কথা বলতে শিখেছেন আপনি? জলে গ্লাস হয় না গ্লাসে জল হয়?
গিলাসে জল নিয়ে এসো।
দর্শকদের উদ্দেশ্যে বলা হচ্ছে সামনে থেকে সরে যান, সামনে ইউটিউব আছে, ক্যামেরা মনে ক্যামেরা ফাঁকা রাখুন।
আরে আপনি একটু সরে যান, ক্যামেরাতে একটু ছবিটা তুলেন, ছবিটা মেয়েটাকে নিয়ে তুলেন। আরে জলে গিলাসটা নিয়ে আসো না,
আরে বাবা, জলে গ্লাস নয়, গ্লাসের জল।
ও ব্রাহ্মণ মশাই,
ওইটাই বলছি। দাও। ওম গঙ্গে চ যমুনে চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলস্মিন সন্নিধিং কুরু। ওম গঙ্গে চ যমুনে চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলস্মিন সন্নিধিং কুরু সন্নিধিং কুরু সন্নিধিং কুরু। অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাঙ্গত বিভাজত সলিত পুণ্ডরীকাক্ষং সাবন্তরিম বজ্র সূচি অবাজ্য সূচি বজ্র সূচি। আচ্ছা বলেন, আপনার গোত্র কি? মুগরিসি? বাপরে বাপরে,
তাই তো আমি এই সময় ওই চাঁদকে কথা দিয়েছিলাম কাঁদাবো ওই ছাজনা তলায়।
আমারও বাপ দাদার আমার বাপ দাদার মুগরিসি গোত্র, কিন্তু শালা এই বাপন হয়ে আমি গোত্রটা পাল্টে দিলাম।
তাই আমি অহিরাজের দ্বারাই আমি লক্ষিন্দরের মস্তকে ধরব ছত্র।
বাবা
অহিরাজ, অহিরাজ যাও বাছা ছুটে, উজানি নগর ছাজনা তলায় রয়েছে চাঁদ পুত্র লক্ষিন্দর। লক্ষিন্দরের মস্তকে ধরো ছত্র।
এই বাবা, বাবা একটু উপরে হাত তুলে
সে কি চলে গেল গো, চলে গেল, সর্বাঙ্গ যেন আমার চলে গেল।
বাবারে বাবা, বাবারে বাবা, কি হইল মায়ে?
পিতা,
হ্যাঁ
পিতা,
খোকা, হে এই লখাই, তুই অমন করে ছাত্রা তলায় কেন ঘুমিয়ে গেলি? খোকা রে, তুই আমায় একবার পিতা বলে ডাক। তুই ছাড়া যে আমার জীবনে আর কেউ নেই রে লখাই। জানিস, আজ আমি চম্পকে ফিরে গিয়ে তোর মাকে কি জবাব দেব? লখাই, এই খোকা, তুই আমায় একবার পিতা বলে ডাক না, ডাক, ডাক। ঈশ্বর, তুমি আমাকে কোন জন্মের কোন অপরাধের শাস্তি দিলে? সামান্য সুখের হদিস পেতে বারবার ছুটে গেছি তোমার কাছে, আর তুমি তুমি আমার হাত ধরে টেনে আনলে দুর্ভাগ্যের অন্ধকারে। খোকারে, উজানি নগরের সাতরা তলায় তোর চরণ তলে চরণ চরণ দাসী অপেক্ষা করছে। উজানির অগণিত প্রজারা সবাই সবাই তোর মুখের দিকে তাকিয়ে আছে। একবার পিতা বলে ডাক ডাক ডাক। লখাই, আগে যদি জানতাম আমি তোকে এমনি করে উজানি নগরে নিয়ে আসতাম না। তুই আজ আমায় একা করে দিলি খোকা, তুই আমায় একা করে দিলি। এই, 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 ওগো আমার আত্মা শক্তি জগতে জননী মাগো, সারা জীবন আমি অজস্র বাধা অতিক্রান্ত করে তোমার পূজার্চনা করলাম, কিন্তু দেখো না মা, আজ আমি নিঃস্ব, রিক্ত, অসহায়, আজ আমি সর্বশান্ত মা। মাগো, এতদিন জানতাম তুমি ত্রিনয়নী ত্রিনয়নী দিয়ে তুমি স্বর্গ মর্ত পাতাল ত্রিভুবনে দেখো, কিন্তু বুঝেছি মা, তোমার ত্রিনয়নে বুঝি এই চম্পকধিপতি চাঁদ করুণা পেল না। মা, ওই নীল আকাশের দিকে তাকিয়ে বার বার নীলকণ্ঠকে প্রশ্ন করতে ইচ্ছে হয়, প্রভু সন্তান যখন দিলে তবে কেন কেন কেড়ে নিলে? খোকা, খোকা রে, তুই যে এমন করে মৃত্যু দেবীর শীতল কোলে ঘুমিয়ে পড়বি আমার জানা ছিল না। একবার পিতা বলে ডাক না বাচ্চা, ডাক। এই লেখা পিতা বলে ডাক না রে, ডাক না, ডাক, ডাক। ঘুমের দেশে ঘুমিয়ে আছে আমার খোকামণি, ঘুমের দেশে ঘুমিয়ে আছে, ঘুমের দেশে ঘুমিয়ে আছে আমার খোকামণি, আমার খোকামণি। তোমরা সবাই নীরব থেকো, তোমরা সবাই নীরব থেকো, জেগে যাবে এখুনি আমার খোকামণি, আমার খোকামণি।
ঘুম পাড়ানি মাসি এসে দিয়ে গেল ঘুম, হৃদয় কাঁদে চোখের জলে কখন দেব চুপ। ঘুম পাড়ানি মাসি এসে দিয়ে গেল ঘুম, হৃদয় কাঁদে চোখের জলে কখন দেব চুপ। কোন সে স্বপন দেখছে খোকো, কোন সে স্বপন দেখছে খোকো, ঠিক ধরিয়েছি আমি আমার খোকা মনি, আমার খোকা মনি। ঘুমের দেশে ঘুমিয়ে আছে, ঘুমের দেশে ঘুমিয়ে আছে আমার খোকা মনি, আমার খোকা মনি। বিধি রে বিধি আমার খোকা মনি, আমার খোকা মনি, আমার খোকা মনি। নেই, সবাই উজানের সবাই নীরব নিস্তব্ধ। আজ আমার পাশে কেউ নেই, আমি বড় একা।
বাবা,
কে
ও বাবা,
কে অমন করে মিষ্টি মুখে আমার বাবা বলে ডাকে? আমি তোমার বাবা হওয়ার যোগ্য নই গো মা। কেন জানো?
কেন
আমার যে কপাল ভেঙেছে বৌমা, আর তোমার কি হয়েছে জানো?
কি হয়েছে বাবা?
তোমার সীমন্তে সিঁদুর উঠতে না উঠতে চিরদিনের জন্য তোমার সীমন্তের সিঁদুর অম্লান হয়ে গেল মা।
না বাবা না, কি বলবে তুমি? এমন কি হয়েছে এই চাঁদনা তোলায়? আজ তোমার নয়ন থেকে অশ্রু বয়ে যায় কেন বাবা, কেন?
মা গো, ভাগ্যের কাছে যে আজ আমি হেরে গেছি বৌমা, তাই তুমি একটা এই বুড়োটার অনুরোধ রাখবে মা। দেখো না, উজানি নগরে ছাদনা তলায় কত সুন্দর করে অগ্নি প্রজ্বলিত হয়েছে। মা, নিজের হাতে তুমি সুন্দর করে চন্দনে কাঠ দিয়ে চিতা সাজিয়ে দেওয়ার আমি এই হতভাগ্য পিতা তার সন্তানকে তুলে দেবে চিতায়, তার মুখাগ্নি করে আমি ফিরে যাবো আমার চম্পকে।
না বাবা না, না, না। বাবা, নাকান্ত নাকান্ত শ্বশুর সদাগর, অপেক্ষা করো বাবা এই দিন মোহর। বাঁচিয়া না উঠে যদি তোমার নন্দন, প্রশ্নাতে অগো বাবা করে অকন্দন।
তুমি তুমি তো আমার একমাত্র ভরসা বৌমা। আমি নিজ নয়নে দর্শন করেছি ওই ছাইঘাটিতে তোমার সতীত্বের বলে মরামৎস্য জীবিত করেছিল। শুধু তাই নয় গো, সেদিন আমি প্রথম আজের এতালি জ্যোষ্ঠী নিয়ে আমি তোমায় কঠিন পরীক্ষা নিয়েছিলাম। শুধু কি তা, সামান্য রক্তে মাংস গড়া মানবী হয়ে তুমি অসাধ্য সাধন করলে। তুমি যে লৌহ কলাই সেদ্ধ করেছিলে বৌমা, যে নারী লৌহ কলাই সেদ্ধ করতে পারে তার যে কখনো সীমন্তের সিঁদুর হারিয়ে যেতে পারে না।
সত্যি বলেছ, সীমন্তের সিঁদুর না পড়ার ওখানে আমার স্বামী মরছে হয়ে রয়েছে এই ছাদনা বাঁচিয়া না উঠে যদি মোর প্রাণেশ্বর নারী হত্যা দেব বাবা মায়ের অগোচর। কালী দহে যাবো বাবা ভবানী পুজিবারে, মা ভবানীর বরেতে ছিলাইব প্রাণেশ্বরে।
ভুল ভুল বৌমা ভুল। সারা জীবন আমি মনে প্রাণ দিয়ে আমি ভবানীর পূজা অর্চনা করেছিলাম, আমার প্রাণাধিক লখাইকে তো আমি বাঁচাতে পারলাম না।
কিন্তু বাবা আমি পারবো বাবা, পারবো।
বৌমা তুমিও কাঁদছো বৌমা, তুমিও কাঁদছো, কাঁদো বৌমা, কাঁদা ছাড়া যে আমার জীবনে আর কিছু নেই বাবা।
বাবা যদি আপনার আশীর্বাদ আমার মস্তকে থাকে,
বৌমা হ্যাঁ, এই হতভাগী,
কেন পারবো না আমার স্বামীর প্রাণদান ফিরে আনতে?
বৌমা বৌমা
বাবা
তুমি তো সামান্য নারী নও বৌমা, তুমি যে বিশ্বের মমতাময়ী মা। একই কোমল কলিকা বেহুলাম, এই যে সাক্ষাৎ সাবিত্রী সমা পবিত্রতাময়ী মা গো, এই যদি স্থির তব মনে, তবে যে তোমায় সাধনা করিতে হবে, যেই সাধনার বলে কালে করি পরাজয়, নিজ প্রতি প্রাণ আনিবে কারিয়ে যাও মা। আমি আমি তোমায় অনুমতি দিলাম।
বাবা, ও মা, দাও আমায় পূজার থালাখানা হস্তে তুলে দাও। সবই কালী ভবানী পুজো করতে গো।